বন্ধুরা, বাংলাদেশ শিল্প মন্ত্রণালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যেখানে দেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা অষ্টম এসএসসি এবং এইচএসসি পাস তারা আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওতে আলোচনা করব এই নিয়োগটিতে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা ফির প্রয়োজন এবং আবেদন শুরু কবে শেষ কবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, এটি সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের bscic.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন এবং আবেদনের জন্য এখানে পদের নাম এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সমস্ত কিছু উল্লেখ রয়েছে। যেমন প্রথমে রয়েছে প্রশিক্ষণ কর্মকর্তা, পদসংখ্যা রয়েছে ১, শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে অ্যানালিস্ট, পদসংখ্যা রয়েছে ১, শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে প্রোটোকল অফিসার, পদসংখ্যা রয়েছে ১, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে মান নিয়ন্ত্রণ কর্মকর্তা, পদসংখ্যা রয়েছে ১, শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে পরিকল্পনা কর্মকর্তা, পদসংখ্যা রয়েছে ২, শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে প্রশাসনিক কর্মকর্তা, পদসংখ্যা রয়েছে ২, শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে কর্মব্যবস্থাপনা কর্মকর্তা, পদসংখ্যা রয়েছে ১, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে গবেষণা কর্মকর্তা, পদসংখ্যা রয়েছে ১, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে জরিপ ও তথ্য কর্মকর্তা, পদসংখ্যা রয়েছে ৩, শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে প্রমোশন কর্মকর্তা, পদসংখ্যা রয়েছে ২৩, শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে সহকারী অনুষদ সদস্য, পদসংখ্যা রয়েছে ২, শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে রসায়নবিদ, পদসংখ্যা রয়েছে ১, শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে হিসাব রক্ষণ কর্মকর্তা, পদসংখ্যা রয়েছে ১১, শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান, ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি থাকতে হবে।
পরবর্তী পদ রয়েছে এডিট অফিসার, পদসংখ্যা রয়েছে ১। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান, ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যবসা, প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে হিসাব রক্ষণ কর্মকর্তা, পদসংখ্যা রয়েছে ১। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান, ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যবসা, প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে ঊর্ধ্বতন নকশাবিদ, পদসংখ্যা রয়েছে ১। শিক্ষাগত যোগ্যতা ফাইন আর্টসে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীতে ডিগ্রি থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে সহকারী প্রকৌশল, পদসংখ্যা রয়েছে ১। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি সংশ্লিষ্ট বিষয়ে থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে ড্রাফটসম্যান, পদসংখ্যা রয়েছে ১। শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাশ হতে হবে। পরবর্তী পদ রয়েছে টেকনিক্যাল অফিসার, পদসংখ্যা রয়েছে ১৭। শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাশ হইতে হবে। পরবর্তী পদ রয়েছে কারিগরি কর্মকর্তা, পদসংখ্যা রয়েছে ১। শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা পাশ হতে হবে। পরবর্তী পদ রয়েছে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, পদসংখ্যা রয়েছে ২। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীতে ডিগ্রি থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে নকশাবিদ, পদসংখ্যা রয়েছে ২। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে কম্পিউটার অপারেটর, পদসংখ্যা রয়েছে ১। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হইতে হবে। পরবর্তী পদ রয়েছে হিসাব সহকারী, পদসংখ্যা রয়েছে ১। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিষয়ে কমপক্ষে স্নাতকধারী হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন অন্যান্য বিষয়ে স্নাতকধারীদেরকেও বিবেচনা করা যেতে পারে। পরবর্তী পদ রয়েছে উচ্চমান সহকারী, পদসংখ্যা রয়েছে ৭। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তী পদ রয়েছে মান নিয়ন্ত্রণ সহকারী, পদসংখ্যা রয়েছে ২। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তী পদ রয়েছে ইলেকট্রিশিয়ান, পদসংখ্যা রয়েছে ১। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি পাস সহ কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট ট্রেড কোর্স পাস এবং বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে এবিসি লাইসেন্স সহ অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে টেকনিশিয়ান, পদসংখ্যা রয়েছে ৫। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি পাস সহ কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট ট্রেড কোর্স পাস হতে হবে এবং সংশ্লিষ্ট কাজের উচ্চ দক্ষতা ও সম্পূর্ণ প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তী পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, পদসংখ্যা রয়েছে ৭২। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি, টাইপিংয়ে গতি সর্বনিম্ন বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে।
পরবর্তী পদ রয়েছে রিসিপশনিস্ট, পদসংখ্যা রয়েছে ১। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি পাস হতে হবে, কিন্তু বিভাগীয় প্রার্থীর জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস পর্যন্ত শিথিলযোগ্য। পরবর্তী পদ রয়েছে নকশা সহকারী, পদসংখ্যা রয়েছে ৩। শিক্ষাগত যোগ্যতা কমার্শিয়াল আর্ট এবং নকশা ২ বছরের বাস্তব অভিজ্ঞতা সহ কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হইতে কমপক্ষে এসএসসি পাস হতে হবে। পরবর্তী পদ রয়েছে গাড়ি চালক, পদসংখ্যা রয়েছে ১৩। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাস হতে হবে, সেই সঙ্গে হালকা ও ভারী যানবাহন চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের বয়সসীমার প্রয়োজন হবে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে এবং বয়সের ক্ষেত্রে কোনো রকম এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বন্ধুরা, এই নিয়োগটির অনলাইন আবেদন প্রক্রিয়া শুরুর তারিখ ৭ জুলাই ২০২৫ তারিখ থেকে আবেদন শুরু এবং আবেদন শেষ তারিখ ৬ আগস্ট ২০২৫ তারিখ। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের আবেদন ফি বাবদ ১ থেকে ২১ নং ক্রমিক পদের জন্য ২২৩ টাকা কেটে নিবে এবং ২২ থেকে ২৩ নং ক্রমিক পদের জন্য ১৬৮ টাকা কেটে নিবে এবং ২৪ থেকে ৩৪ নং ক্রমিক পদের জন্য ১১২ টাকা কেটে নিবে এবং ৩৫ নং ক্রমিক পদের জন্য ৫৬ টাকা কেটে নিবে। এবং আবেদন শেষে আপনাদের পরীক্ষার তারিখ SMS এর মাধ্যমে জানিয়ে দিবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।